ভাঙ্গন এবং বন্যা পরিস্থিতির দিকে নজর রেখে জলপথ ও সেচ দপ্তরের আধিকারিকদের পাশাপাশি প্রশাসনের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। দ্রুততার সাথে যাতে Malda র বিভিন্ন এলাকায় নদী ভাঙন সমস্যা প্রতিরোধ করা যায় সে ব্যাপারেও এদিন সেচ দপ্তরের কর্তাদের সঙ্গে আলোচনা করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। বৃহস্পতিবার বিকেলে পুরাতন Malda ব্লকের মহানন্দা ভবনে আয়োজিত হওয়া এই বৈঠকে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও ছিলেন সেচ দপ্তরের পদস্থ কর্তারা। বন্যা এবং ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে তাদের কিভাবে সহযোগিতা করা যায় সেই ব্যাপারেও এদিন আলোচনা করা হয় এই বৈঠকে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পুনর্বাসন এবং ত্রাণ সামগ্রী বিলি করার ক্ষেত্রে যাতে কোথাও কোনো রকম ত্রুটি না থাকে সে ব্যাপারে আলোচনা করা হয়েছে।
ঠিক আছে, যেমন যেমন আমাদের সিচুয়েশন হবে তেমন তেমন আমরা প্রোটেকশনের কাজ করবো। বিশেষের কাছে পারমিশন নিয়ে নেবেন, এটা আমি আবার রেডি না। আজকে আমি ইরিগেশন ডিপার্টমেন্ট নিয়ে করেছিলাম একটা রিভিউ মিটিং, বিশেষ করে মানিকচক, রতুয়া, হরিশ্চন্দ্রপুর, যেখানে আমাদের এরোশন চলছে। প্রায় এই মুহূর্তে Malda জেলায় পনেরোটি জায়গায় ভাইটাল একটা এরোশন চলছে। তার মধ্যে অলরেডি আমরা সাতটা জায়গায় টেক আপ করেছি এবং সাতটা জায়গা আমাদের নজরদারিতে রয়েছে। যদি দেখি যে সিচুয়েশন খারাপের দিকে যাচ্ছে তাহলে সেই সাতটা জায়গাতেও আমরা প্যালিয়েটিভ নেচারে কাজ শুরু করব। ফলে আমাদের সভাপতি ম্যাডামদেরকেও ডাকা হয়েছিল, সভাপতি, বিডিও তিনটে ব্লকের এবং আমাদের পুরো চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সকলেই ছিলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ সবাই ছিলেন। আমরা একটা রিভিউ মিটিং করেছি। আমরা একটা ইয়েতে নজরদারিতে রাখছি যে আগামী দিনে কী সিচুয়েশান হতে পারে বা বর্তমানে কী সিচুয়েশান রয়েছে। আমাদের ফান্ড অনুযায়ী আমরা সেগুলোকে টেক আপ করছি এবং আগামী দিনে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে কী করে এই মনসুন পিরিয়ডে মানুষকে আমরা প্রোটেকশনের মধ্যে রাখতে পারবো। একদিকে ডিএম সাহেব, বিডিওরাও ওনারাও চেষ্টা করছেন, তদারকি করছেন এবং আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং সেকশন তারাও ফিল্ড ভিজিট করে দফায় দফায় তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং মনিটর করছেন। দেখুন, আমি অলরেডি ত্রাণের ব্যাপার নিয়ে এসডিও থেকে শুরু করে বিডিও সকলকেই আমি নিজেই মনিটরে রেখেছি যে অন্ততপক্ষে যারা প্রকৃতপক্ষে ত্রাণের দাবিদার এবং একটি লোকও যেন না খেয়ে থাকে তাদের ইমিডিয়েট যেন ত্রাণ দেওয়া হয়। ত্রাণের কোনো সমস্যা নেই। আমি বারবার একটা কথা বলছি, এটা ক্রিয়েটেড কয়েকজনের কথা পলিটিক্যালি। ত্রাণের যদি কেউ সমস্যা থাকে আমাকে ফোন করুন বা আমাদের যারা পঞ্চায়েত সমিতির সভাপতি সরাসরি বিডিওর কাছে যান, বিডিওর কাছে গিয়ে আপনারা ত্রাণ নিন, কোনো অসুবিধা নেই। যথেষ্ট আমাদের ত্রাণ রয়েছে এবং আমরা তার জন্য রেডি আছি। এটা যারা বলছে যে ত্রাণ পাচ্ছে না এটা ভুল, যারা এফেক্টেড তারা অবশ্যই ত্রাণ পাচ্ছে এবং কেউ যদি সেটা থেকে বঞ্চিত হয় আমাদেরকে জানাক, আমরা সঙ্গে সঙ্গে ত্রাণের ব্যবস্থা করে দেবো। আর এটা Malda র লোককে বুঝতে হবে, Malda র লোক দুটো সাংসদ, একটা বিজেপিকে দিয়েছেন, একটা কংগ্রেসকে দিয়েছেন। এবার তাদের বক্তব্য বা তাদের কি কর্তব্য হবে সেটা করা উচিত। আমাদের সাংসদ নেই, তারপরেও কেন্দ্রীয় সরকার সবসময় আমাদেরকে বিমাতৃসুলভ মনোভাব নিয়ে কাজ করেন, কারণ আমাদের কোনো ফান্ড দিচ্ছেন না সেন্ট্রাল সরকার, একটা টাকাও সেন্ট্রাল সরকার আমাদের দিচ্ছেন না। আমরা স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জির করুণাময় বা ওনার করুণাতে আজকে আমরা কেবলমাত্র স্টেট ফান্ড থেকে আমরা কাজগুলো করে যাচ্ছি এবং যতটা সম্ভব মানুষকে আমরা প্রোটেকশন দিয়ে যাচ্ছি। যেখানে বিশেষ করে গঙ্গার মতো ভাঙন, গঙ্গা ফুলহার যেগুলো, সেটা হচ্ছে একটা ন্যাশনাল যে একটা প্রবলেম, সেই ন্যাশনাল প্রবলেমকে সর্ট আউট করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যৌথভাবে এগিয়ে আসা উচিত। কিন্তু এখনও পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্টের আমরা কোনো ফান্ড পাচ্ছি না। এবং শুধু তাই নয়, Malda র মানুষ, আমি তাদেরকেও অনুরোধ করব যে একটু দুজন, দুদিকে দুজন এমপি রয়েছেন, তাদের মাধ্যমেও একটু সেন্ট্রাল গভর্নমেন্টে মুভ করুক যে এই কাজ সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, আমরা মনিটর করছি, আমরা কাজ করছি, এটা ঠিক আছে, কিন্তু বেশিরভাগ কাজই হচ্ছে এটা মূল দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের। তো সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ডের জন্য তারাও যেন আবেদন জানায়, এটা আমি অনুরোধ করব। তাদের মাধ্যমেও তারাও যেন Malda র মানুষের কথা যেন বলে, আমরা আমাদের কাজগুলো করছি, এবং তারাও যদি তাদের কাজটা সেন্ট্রাল গভর্নমেন্টকে মুখ খুলে আদায় করে নিয়ে আসতে পারে, তাহলে আমাদের Malda র জন্য খুব ভালো হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.